কি রে বাচ্চা, এইখানে বসে আছিস এই গরমের মধ্যে? চল ঘর চল, আর এখানে বসে থাকিস নে। আর বসে বসে ভাবছিসটাই বা কি? হ্যাঁ,
এত বড় হওয়া সত্ত্বেও আমি পায়ের উপর পা তুলে খাচ্ছি।
আরে না রে বাবা, আমার কোনো অসুবিধে হচ্ছে না, তুই ঘর চ তো। এই গরমের মধ্যে তুই আবার কোথায় কাজে যাবি?
না বাবা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি কতদিনই বা এরকম করে খাবো? আর তোমার তো বয়স হয়েছে বলো।
আচ্ছা ঠিক আছে, তুই এবার ঘর চ তো, কিছু খেয়ে নিবি। তোর মাকে আমি হালকা পাতলা করে রান্না করতে বলেছি। চ এবার ঘর চ। কি গো গিন্নি, খেতে দাও গো। আমরা যে বাপ বেটায় মিলে বসে আছি, দাও দাও খাবারটা নিয়ে এসো।
কি রান্না করেছো মা আজকে?
এই একটু আমের ডাল আর একটু আলু ভাজা করেছি। আমরা যাই বাগানে গিয়ে গাছতলায় পাটি পেতে শুয়ে থাকি। চল বাবা চল।
হ্যাঁ বাবা চলো।
গল্প করতে করতে তার বাবা শুয়ে পড়লেও যতীনের ঘুম আসছিল না, তাই সে পুকুর ধারে গিয়ে বসে থাকে আর চিন্তা করতে থাকে সে তার বাবাকে কিভাবে সাহায্য করবে।
আমাকে কিছু একটা করতেই হবে, বাবার বয়স হয়েছে, কিন্তু আমি যে শহরে যাব, শহরে গিয়ে থাকবই বা কোথায়? আর এই গরমে বাবা আমাকে শহরে কাজে যেতেও দেবে না। আমাকে এই গ্রামের মধ্যেই কিছু একটা করতে হবে। আর বাবা তো আমাকে চাষবাসও করতে দেয় না, কি যে করি। বিকেল হয়ে আসলো, যাই বাবাকে ডেকে নিয়ে বাড়ি যাই। জমিদার মশাই, আপনি আমাকে ডেকেছিলেন? হ্যাঁ যতীন, এসো, তোমাকেই আমি ডেকেছিলাম। তা কাজকর্ম কি করছো শুনি? না জমিদার মশাই, তেমন কোনো কাজকর্ম করছি না। তা বললে হবে? কাজকর্ম তো করা দরকার। আমার উত্তরের দিকে যে জমিটা আছে সেইখানে তুমি একটু চাষবাস শুরু করো, আমি তোমাকে ভালো পয়সাও দেবো। ঠিক আছে কর্তামশাই, আমি বাড়িতে গিয়ে আলোচনা করে আপনাকে জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।